ফার্স্ট সান নিউজে আপনাকে স্বাগতম। আমি ArghyaMitra, আর এই ভিডিওতে আমরা একটি খুবই আকর্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো। আজকের দিনে আপনি এই বিষয় নিয়ে অনেকগুলো প্রবন্ধ প্রকাশিত হতে দেখবেন। ভারতে আমি এই প্রথমবার দেখছি ভূরাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক। এখন এগুলোর প্রভাব দেশের রাজনীতিতেও পড়তে শুরু করেছে, কারণ মানুষ এখন সচেতন। এক সময় মানুষ জানতেই না কি হচ্ছে, কিন্তু আজকে যদি আপনি দেখেন, ভারতের বিরোধী দল কংগ্রেস প্রশ্ন তুলেছে যে রাশিয়া পাকিস্তানের সঙ্গে ফাইটার জেট ইঞ্জিনের চুক্তি করেছে। এটা অবশ্যই প্রশ্ন তোলে, আমাদের রাশিয়ার সঙ্গে সম্পর্ক কি খারাপ হচ্ছে? এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এই পুরো বিতর্কে যে ইঞ্জিনটির কথা বলা হচ্ছে সেটি RD93MA engine. এখন JairamRamesh, যিনি আগে ইউপিএ সরকারের সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি বলেছেন যে রাশিয়া ও পাকিস্তানের মধ্যে এই RD93MA engine চুক্তি গুরুতর উদ্বেগের কারণ। ভারত রাশিয়া সম্পর্ক নিয়ে কি হচ্ছে? রাশিয়া কি পাকিস্তানকে সাহায্য করছে? আপনি দেখবেন বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। The new Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেস বলেছে মোদির কূটনীতি ব্যর্থ হয়েছে, কারণ রাশিয়া পাকিস্তানের JF-17 fighter জেটের জন্য ইঞ্জিন সরবরাহ করছে। আবার ইন্ডিয়া খামে আরেকটি প্রতিবেদন রয়েছে, ভারতের তীব্র প্রতিবাদের পরও রাশিয়া পাকিস্তানকে JF-17 jet সরবরাহ করছে। মস্কো কেন এমন হচ্ছে? আপনি জানেনই, ভারত JF-17 থান্ডারকে একটি সম্ভাব্য হুমকি হিসেবে দেখে। JF-17 একটি চীনা নির্মিত যুদ্ধবিমান, যেটি পাকিস্তানও কিছুটা পরিমাণে অ্যাসেম্বল করে। পাকিস্তানের বিমান বাহিনী F-16 ছাড়াও তাদের প্রতিরক্ষার জন্য JF-17 থান্ডারের ওপর অনেকটাই নির্ভরশীল। এখানে আপনি জয়রাম রমেশের একটি টুইট দেখতে পারেন। তিনি বলছেন, সরকারকে ব্যাখ্যা করতে হবে কেন চীনা নির্মিত JF-17 যুদ্ধবিমানের অধীনে RD93MA engine পাকিস্তানকে দেওয়া হয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, সরকারের জাতির কাছে ব্যাখ্যা দেওয়া উচিত কেন রাশিয়ার মতো দীর্ঘদিনের এবং বিশ্বস্ত অংশীদার এখন পাকিস্তানকে সামরিক সহায়তা দিচ্ছে, যদিও ভারত এখনও মস্কো থেকে S-400 missile system কিনছে এবং সু-57 স্টেলথ যুদ্ধবিমানের জন্য আলোচনা চালাচ্ছে। তাহলে তিনি বলছেন, একদিকে আমরা সু-57 কেনার কথা বলছি, অন্যদিকে আমরা এই ধরনের খবর শুনছি। আমরা এটা কিভাবে মেনে নিচ্ছি? এখন একটি মজার বিষয়, যখন এই ধরনের প্রতিবেদন প্রকাশিত হয়েছে তখন অনেক প্রতিবেদন আবার দাবি করেছে যে রাশিয়ান সূত্রগুলো এখনও পর্যন্ত পাকিস্তানের সঙ্গে কোনো প্রতিরক্ষা সহযোগিতা বা যুদ্ধবিমান ইঞ্জিন চুক্তি অস্বীকার করেছে। উদাহরণস্বরূপ, সংস্থা উইন জানিয়েছে যে রাশিয়ান সূত্র তাদের বলেছে পাকিস্তানের সঙ্গে কোনো সহযোগিতা নেই।
তাদের মতে, রাশিয়া বলেছে তারা ভারতের প্রতিরক্ষা চাহিদার ব্যাপারে খুবই সংবেদনশীল। এমন কোনো ঘটনার কোনো নিশ্চয়তা নেই। যারা রাশিয়া ও ভারতের মধ্যে বড় চুক্তির সম্ভাবনা নিয়ে নজর রাখেন, তাদের কাছে এটা একেবারেই অযৌক্তিক শোনায়। আমি জানি আরেকটি বিষয় বলা হচ্ছে যে ভ্লাদিমির পুতিন ডিসেম্বর মাসে ভারতে আসার কথা রয়েছে। সম্ভবত তার আগেই এই খবরটি ছড়ানো হয়েছে। মূলত এই খবরটি প্রথমে টুইটারে কিছু পাকিস্তানি হ্যান্ডেলের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারা ব্যাপকভাবে এই খবর প্রকাশ করে, তারপর কিছু ভারতীয় সংবাদ মাধ্যম সরাসরি শিরোনাম দেয়, রাশিয়া ভারতকে বিশ্বাসঘাতকতা করেছে, রাশিয়া ভারতকে প্রতারিত করেছে, মস্কো নয়াদিল্লির অনুরোধ প্রত্যাখ্যান করেছে, পাকিস্তানকে RD93MA engine সরবরাহ করবে। তবুও মস্কো স্পষ্টভাবে বলেছে তারা পাকিস্তানকে কোনো ফাইটার জেট ইঞ্জিন সরবরাহ করছে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই সব খবর কোথা থেকে এলো? প্রথমে চলুন পরিষ্কার করি, এই RD93MA ইঞ্জিনটা আসলে কি? এটা কি রাশিয়ান ইঞ্জিন? দ্বিতীয়ত, এটা কি আদৌ JF-17 এর ব্যবহারযোগ্য? আমি পরিষ্কার করে বলি, একসময় ছিল, তখন একটি দেশ ছিল, নাম ছিল সোভিয়েত ইউনিয়ন, USSR। USSR ভেঙে পড়ার পর রাশিয়ান ফেডারেশন গঠিত হয়। USSR এর সময় ক্লিনভ RD-3 নামে একটি ফাইটার জেট ইঞ্জিন তৈরি হয়েছিল, পরে তার আরও অনেক ভ্যারিয়েন্ট আসে। অবশ্য ভারতও RD-3 নামে একটি ভ্যারিয়েন্ট তৈরি করে, যা একাধিক জেটে ব্যবহৃত হয়। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, HAL এবং ক্লিনভ এই দুটি কোম্পানি বিশ্বে এমন ইঞ্জিন তৈরি করে। অনেক ধরনের ভ্যারিয়েন্ট আছে, এর মধ্যে একটি হলো RD-93, যেটা একটি ভ্যারিয়েন্ট। আর হ্যাঁ, এই ইঞ্জিনটি JF-17 thunder fighter জেটে ব্যবহার করা যায়। আগে যা হয়েছে তা হলো চীন রাশিয়া থেকে এই ধরনের ফাইটার জেট ইঞ্জিন কিনেছে, এবং যেহেতু আমরা জানি JF-17 thunder Pakistan ব্যবহার করে, চীনও সেই ইঞ্জিনগুলো JF-17 এ বসিয়েছে। এখন প্রশ্ন হলো, রাশিয়া কি সরাসরি পাকিস্তানকে ইঞ্জিন দিয়েছে, নাকি চীন মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে? কারণ রাশিয়ান সূত্র এখনও পাকিস্তানে সরাসরি ডেলিভারি অস্বীকার করে এবং বলে তারা পাকিস্তানের সঙ্গে সরাসরি ফাইটার জেট ইঞ্জিন চুক্তির কোনো পরিকল্পনা নেই। কিন্তু এগুলো সব দেখে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে এখন খোলামেলা আলোচনা হচ্ছে, এটা ভালো। রাজনৈতিক দলগুলো জবাবদিহিতা আনার চেষ্টা করছে। যদি পাকিস্তান এমন কোনো দেশের ফাইটার জেট ইঞ্জিন ব্যবহার করে যারা ভারতের বন্ধু নয়, তাহলে সেটা এড়ানো উচিত। ধরা যাক, যদি কখনো এমন কোনো চুক্তি নিশ্চিত হয়, তাহলে সেটা পাকিস্তানের জন্য বড় কূটনৈতিক সাফল্য হবে, কারণ তাদের কাছে ইতিমধ্যেই F-16 আছে, তারা বৈশ্বিক সমর্থন পায়। আর যদি রাশিয়াও ফাইটার জেট ইঞ্জিন সরবরাহ করে, তাহলে সেটা তাদের জন্য বিশাল সক্ষমতা বৃদ্ধি। তাহলে আমরা প্রশ্ন করি, এই মুহূর্তে ভারতীয় কূটনীতি কি করছে? কিভাবে আমরা এটা অনুমোদন করতে পারি, যদিও আনুষ্ঠানিকভাবে এমন কিছুই নিশ্চিত হয়নি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, যেহেতু আমরা এখনও রাশিয়া থেকে তেল কিনি এবং ভারত রাশিয়ার বন্ধুত্ব বহুদিনের, রাশিয়ার উচিত ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে কোনো প্রতিরক্ষা চুক্তি না করা।
তবেই ভারত রাশিয়া অংশীদারিত্ব সত্যিকার অর্থে কৌশলগত থাকতে পারবে। কিন্তু এটা নিয়ন্ত্রণ করা কঠিন, কারণ রাশিয়া সবসময় তার প্রতিরক্ষা সরঞ্জামের জন্য নতুন ক্রেতা খুঁজছে এবং পাকিস্তান একটি বড় ক্রেতা। শুধুমাত্র বাজারের দৃষ্টিকোণ থেকে দেখলে রাশিয়া সম্ভবত যেই কিনবে তাকেই বিক্রি করবে। রাশিয়াকে নিয়মিত বোঝানো আমাদের দায়িত্ব যে ভারতের স্বার্থকে সম্মান করতে হবে। আমাদের শত্রুদের অস্ত্র দিও না। আপনি লক্ষ্য করবেন, F-16 এর পর সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কোনো নতুন অস্ত্র দেয়নি। আপনি বলতে পারেন, সম্প্রতি যুক্তরাষ্ট্র পাকিস্তানকে তাদের JF-7 ইঞ্জিনের রক্ষণাবেক্ষণের জন্য $400 মিলিয়ন দিয়েছে, কিন্তু উন্নত ফাইটার বা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেয়নি। এখন আপাতত বলছি, এই বিষয়টা এখানেই শেষ নয়। ভারত সরকারের আনুষ্ঠানিক বিবৃতি এখনও আসেনি। আসলে ঠিক কী ঘটেছে, এখন কি হচ্ছে? আমার মনে হয় সরকার শেষ পর্যন্ত কিছু বিবৃতি দেবে। নতুন আপডেট এলে আমি আপনাদের জন্য আপডেটেড ভিডিও বানিয়ে দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি নিরপেক্ষভাবে সব পক্ষের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। যদি বড় কোনো অগ্রগতি হয়, আমি আপনাদের জন্য আপডেটেড ভিডিও নিয়ে আসব।